ভিজুয়াল ক্যাপিটালিস্ট এর তথ্য মতে প্রাকৃতিক সম্পদের অর্থমূল্য বিবেচনায় বিশ্বের শীর্ষ দেশ কোনটি? রাশিয়া। ভিজুয়াল ক্যাপিটালিস্ট এর তথ্য মতে প্রাকৃতিক সম্পদের অর্থমূল্য বিবেচনায় বিশ্বের শীর্ষ দেশ রাশিয়া। হেনলি অ্যান্ড পার্টনার্স শক্তিশালী পাসপোর্ট সূচক দু হাজার পঁচিশের শীর্ষ দেশ কোনটি? সিঙ্গাপুর। হেনলি অ্যান্ড পার্টনার্স শক্তিশালী পাসপোর্ট সূচক দু হাজার পঁচিশের শীর্ষ দেশ সিঙ্গাপুর। শক্তিশালী পাসপোর্ট সূচক দু হাজার পঁচিশে বাংলাদেশের অবস্থান কত? একশোতম। শক্তিশালী পাসপোর্ট সূচক দু হাজার পঁচিশে বাংলাদেশের অবস্থান একশোতম। বৈশ্বিক অভিবাসী উৎসে বাংলাদেশের অবস্থান কততম? ষষ্ঠ। বৈশ্বিক অভিবাসী উৎসে বাংলাদেশের অবস্থান ষষ্ঠ। অলিম্পিক পদক ও অস্কারজয়ী প্রথম ব্যক্তিকে? কোবি ব্রায়ান্ট। অলিম্পিক পদক ও অস্কারজয়ী প্রথম ব্যক্তি Kobe Bryant. Border Gavaskar trophy কোন দুটি দেশের মধ্যকার টেস্ট ক্রিকেট সিরিজের নাম? ভারত ও অস্ট্রেলিয়া। বর্ডার গাভাস্কার ট্রফি ভারত ও অস্ট্রেলিয়া দুটি দেশের মধ্যকার টেস্ট ক্রিকেট সিরিজের নাম। সম্প্রতি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম লাভ করেন কোন ফুটবলার? লিওনেল মেসি। সম্প্রতি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম লাভ করেন লিওনেল মেসি। আন্তর্জাতিক ক্রিকেটে তিন সংস্করণেই সেঞ্চুরি পাওয়া বাংলাদেশের একমাত্র ক্রিকেটার তামিম ইকবাল। আন্তর্জাতিক ক্রিকেটে তিন সংস্করণেই সেঞ্চুরি পাওয়া বাংলাদেশের একমাত্র ক্রিকেটার তামিম ইকবাল। টি টোয়েন্টিতে বাংলাদেশের প্রথম বোলার হিসেবে এক ইনিংসে সাত উইকেট নেন কে? তাসকিন আহমেদ। টি টোয়েন্টিতে বাংলাদেশের প্রথম বোলার হিসেবে এক ইনিংসে সাত উইকেট নেন তাসকিন আহমেদ। অস্ট্রেলিয়ান ওপেন দু হাজার পঁচিশের নারী এককে চ্যাম্পিয়ন কে? Madison Keys. Australian Open দু হাজার পঁচিশে নারী এককে চ্যাম্পিয়ন ম্যাডিসন কিস। দু হাজার পঁচিশ সালে খো খো বিশ্বকাপের প্রথম আসর কোথায় অনুষ্ঠিত হয়? ভারত। দু হাজার পঁচিশ সালে খো খো বিশ্বকাপের প্রথম আসর ভারতে অনুষ্ঠিত হয়। প্রথম খো খো বিশ্বকাপ কবে অনুষ্ঠিত হয়? তেরো থেকে উনিশে জানুয়ারি। প্রথম খো খো বিশ্বকাপ তেরো থেকে উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হয়। ইতিহাসে প্রথমবারের মতো এক মৌসুমে এক বিলিয়ন ইউরো রাজস্ব আয় করেছে কোন ক্লাব? Real Madrid. ইতিহাসে প্রথমবারের মতো এক মৌসুমে এক বিলিয়ন ইউরো রাজস্ব আয় করেছে রিয়াল মাদ্রিদ। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আবারও আপনাদেরকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি।